মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং তারপরেই বর্ধমান শহরের বিভিন্ন সবজি বাজারে হানা দিলেন ডিবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। সবজি বাজারে তারা বিভিন্ন জিনিসের দাম যাচাই করে নথিভুক্ত করছেন। বৃহস্পতিবার বর্ধমান থানার অন্তর্গত পাল্লা শ্রীরামপুর সবজি বাজারে ডিবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হানা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দৈনন্দিন জীবনে ব্যবহৃত মাছ, মাংস সহ বিভিন্ন বাজার দর নিয়ন্ত্রণ রাখতে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজারে বাজারে পুলিশ প্রশাসন হানা দিচ্ছে। সেই মতো বর্ধমান শহরের সবজি বাজারের পাশাপাশি পাল্লা শ্রীরামপুর সহ পোলেমপুর সবজি বাজারেও বাজার দর জানতে এদিন সকালে দোকানে দোকানে হানা দেয় ডিবি এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। আলু, পেঁয়াজ, আদা, রসুন সহ বিভিন্ন সবজির দাম তারা যাচাই করে নথিভুক্ত করেন এদিন।
হ্যাঁ, আচ্ছা, কি বলে গেল? জোরে বলুন। দাম, দরদাম আহ, কা- কি আহ, দাম কি আহ, বেশি কমা যে কিছু বললো, যে কম করে বেচতে কিছু বললো? কি বললো? সেই দামে বিক্রি করা যাবে, তাই তো? কি নাম আপনার?
ছিল প্রশাসনের লোক, পুলিশ এসছে, আর কারো আসবে না।
হ্যাঁ, আহ, কি বলে গেল?
যা খুশি তাই বলে গেল, বলে গেল মালের দাম কম করে বেচতে।
আহ, উম,
যেখানে কিনা হচ্ছে সেখানে দাম বেশি, এখানে দাম ঠিক করলে হবে? যেখানে মাল প্রোডাকশন হচ্ছে সেইখানে দাম না কমলে এখানে কী করে দাম কমবে?
আহ, এই, আহ,
পাইকারি বাজারে কোনো মালের দাম সব হাই।
আচ্ছা, মানে
এই লঙ্কা কিনেছি কালকে নব্বই টাকা, আশি টাকা বিক্রি হয়। এই যে বেগুন কিনা যে হাই দামে বিক্রি নাই, কিছুই বিক্রি।
আচ্ছা, দ- দরদাম জিজ্ঞেস করতে আসলো, তাই তো মালের? ঠিক আছে। আর এখন কত যাচ্ছে বেগুন?
বেগুন আজকে চল্লিশ টাকা কেজিও বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা। কি দামটা কি একটু বেশি আছে?
দাম ওইখানে কিনা বেশি ছিল, এখানে খুব বিক্রি নাই।
হুম, দিয়ে পুলিশ কি পু- পু- পুলিশ প্রশাসন কি বলে গেল লাস্ট?
ওই দে ওই দে ওই ওই মালটা লফাটাতে আজ বলে গেল কম দামে বেচতে, না কিনতে পারলে লোকে বেচবে কম দামে কোথা থেকে? মালটা তো যেখানে কিনছে সেখানে বেশি দাম, এখানে কম দাম কম দাম করলে চেঁচাল হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেন রায়।
আজ আজকে কারা এসেছিল?
আজকে প্রশাসন থেকে এসেছিল একটু দেখতে বাজারে।
আহ, কি কি দেখলো, কি বললো?
সবজির দামগুলো জিজ্ঞেস করছিল, কোথা থেকে আনা হয়, কী দামে বিক্রি করছে, কী দামে কিনি বলছিল।
আচ্ছা
আমরা বললাম দু পাঁচ টাকা আমরা কেজিতে লাভ রেখে বিক্রি করি।
আচ্ছা, মানে রেটটা ঠিক দামে বিক্রি করতে বললো?
আর রেটটা ঠিক দামে তো বিক্রি করতে বলে আমরা বিক্রি বলতে কি, ধরুন কিছুদিন আগে এই বেগুন আপনার আশি টাকা নব্বই টাকা কেজি হয়ে গিয়েছিলো, কিন্তু তখন আমরা হয়তো পঁচাশি কিনেছি, নব্বই বিক্রি করেছি। আজকে পঁয়তাল্লিশ টাকা কেজি কিনেছি, পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছি। মানে যেমন কিনবো তেমন বিক্রি করি।
আচ্ছা,
আমদানি হিসাবে হয়তো কাঁচা মাল।
আহ, তারপর কি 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 বলে গেল আর?
আর মালগুলো ঠিকঠাক দাম নিতে বলে গেলে মানুষকে না ঠকানো যাবে, ঠকানো তো হয় না এখানে, পাইকারি বাজারে হয় না। এবার যারা ধরুন খুচরো আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে পাঁচ কেজি মাল, তারা হয়তো একটু লাভটা রাখছে।
আজকে কোথায় এসেছিলেন?
আমরা আজকে এসেছি কলিমপুর মাঠ, এ, কলিমপুর বাজার, ওদিকে শ্রীরামপুর, পাল্লা, আর আমরা ঘুরবো।
আচ্ছা, আহ, কি আহ, কি করতে এসেছিলেন আজ?
এই যে বাজারের দাম, যে সবজি বাজারের দাম কেন হাই হচ্ছে সেটা আমরা দেখার জন্য, যাতে বাজারটা ঠিকঠাক নিয়ন্ত্রণে আনে বা দামটা যাতে ঠিকঠাক নেয়, মানুষরা যাতে ঠিকমতো মানে ঠিক দামে কিনতে পায় তাদের নাগালের মধ্যে, সেই জন্য আমরা সুপিরিয়রের নির্দেশ মতো এখানে আমরা
আচ্ছা, হ্যাঁ, আহ, প্রত্যেকটা বাজারেই ঘোরা হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকটা বাজারে ঘোরা।
ঘোরা হচ্ছে, প্রতিদিনই ঘুরছেন?
হ্যাঁ, এখন প্রতিদিন ঘুরছি।
আচ্ছা,
আমরা অনেক আগে থেকেই ঘুরছি, আর এই কদিন আরও লাগাতার ঘোরা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।